কথায় কথায় রাজ্যের বর্তমান সরকার দাবি করে সরকার নাকি শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল ইত্যাদি মৌলিক প্রয়োজনগুলোকে গুরুত্ব দিয়ে কাজ করে চলেছে। তবে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত ভেসে ওঠা ছবিগুলো কিন্তু অন্য বার্তা বহন করে। একটা সময় ছবিটা ছিল এরকম, যেখানে দেখা যেত বিভিন্ন পাহাড়ি এলাকাগুলোর মধ্যে সময় সময় পানীয় জলের সংকট থাকতো। তবে বর্তমানে মাঝে মাঝে এমন কিছু ছবি সামনে উঠে আসে যেগুলো দাবি করে এই সময়ের মধ্যে জলের সংকট শুধুমাত্র প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে না, একেবারে পুর পরিষদ এলাকাগুলোর মধ্যেও রয়েছে। এরকমই এক ছবি ফুটে উঠেছে কৈলাসহর পুর পরিষদের অন্তর্গত সোনামারা এলাকাতে। সংশ্লিষ্ট এলাকার স্থানীয় জনগণদের অভিযোগ হচ্ছে, একদিন দুদিন নয়, দীর্ঘ প্রায় 6 মাসের বেশি সময় ধরে গোটা এলাকা পানীয় জলের সমস্যায় ভুগছে। এই সমস্যা নিরসনের জন্য সংঘবদ্ধভাবে স্থানীয় কাউন্সিলর সহ প্রশাসনের সাথে যুক্ত বিভিন্ন ব্যক্তিবর্গকে জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি, অভিযোগ এমনটাই। এর পরিপ্রেক্ষিতে এলাকাবাসীরা আজ রীতিমতো বাধ্য হয়েই রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে জলের দাবিতে সরব হয়েছেন। এই অবরোধের পরিপ্রেক্ষিতে প্রশাসনের তরফ থেকে কতটুকু ইতিবাচক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বা আগামী দিনে কি উদ্যোগ গ্রহণ করা হবে, এটা হয়তো সময় বলবে। তবে এই সময়ের মধ্যে এটুকু জানিয়ে দেওয়া যায়, বর্তমান সময়ে রাজ্যের বিভিন্ন শহর অঞ্চল এমনকি পুর পরিষদ এলাকাগুলোর মধ্যে যেভাবে পানীয় জলের দাবিতে কিছুদিন পরপর নানান প্রকারের আন্দোলন বা বিক্ষোভ কর্মসূচি নজরে আসে, এগুলি আর যাই হোক সুস্থ সভ্যতার পরিচয় বহন করে না। Bureau report, Tripura news Bangla.
জলের বিল ক্লিয়ার যত সময় করছি না আমরা তারা কাগজ দেয় না, এটা একটা কথা। অথচ আমরা ক্লিয়ার করতে আছি জলের বিল। যে কোনো কাগজের লাগে আমরা গেলে পরে জলের বিল ক্লিয়ার না করলে তারা কোনো কাগজই দেয় না। এটা কি সরকারি নীতি?
কতদিন কি পাইতেছেন না জল?
আমরা জল পাইতে 7 মাস চলে, আমরা জল পাইতাছি না। আমরা কত ধৈর্য ধরবো? মানে মানুষের বাড়ি থেকে কুয়ার জল, এটার জল, এটার জল আইন আইন আমরা খাইতাছি। জলের বিলটাও তারা বাড়াইছে, কিন্তু আমরা জল পাই না।
কিন্তু জল নাই,
এটা একটা কথা হইলো?
জলের বিল
এখন কি চাইতেছেন
আমরা এখন চাইতাছি, আমরা এখন মানে কন্টিনিউ দুই বেলা আমরা জল পাইতাম। জলের নাম হইতে হইলো জীবন। জল ছাড়া আমরা কিভাবে চলি? দুইটা এলাকার মানুষ আমরা জল ছাড়া চলতে আছি। আমরা মানুষের পুকুর থেকে জল আইনা আমরা খাইতাছি। এটা একটা কথা হইলো?
অল্প সময় 15 মিনিট জল দিয়া বন্ধ করে দেয়, আর জল আর আয় না।
কতদিন ধরে এই সমস্যা?
এটা 8-9 মাস চলে গেছে।
তো গাড়ি দিয়ে কি জল সরবরাহ করে?
এখনো বর্তমানে গাড়িতে আগে কিছুদিন দিত এক দুই গাড়ি, এখন তো তাও দেয় না।
আপনারা এ ব্যাপারে স্থানীয় কোনো আধিকারিক বা
সব জানানো হয়েছে।
কি বলছে তারা?
তারা কয় যে আমরা জানারাম সমস্যা হইব, ঠিক করবো, কিন্তু কোনো আর এরপরে কোনো ইয়ে না।
তো মানে মূলত কি কারণে জল সরবরাহ হইতেছে না, আপনি কি জানেন?
এটা তো হইতে পারতাম না। আমরা তো মেশিন নষ্ট, জল তো দিত, গাড়ি দিত, জল দিত। আমরা এক বেলা দেয় না, বিকালবেলা জল দেয় না।
সমস্যা হয়েছে তোমার রাস্তার কাজ করার পর থেকে।
দাঁড়ান, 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 দাঁড়ান।